এখানে যে যুক্ত বর্ণ বা যুক্তাক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি, এই অক্ষরগুলোর চেহারার সাথে চরিত্রের কোনো মিল নেই। আমরা ভাববো একটা, হবে আর একটা। আমরা মনে করব এই যুক্তাক্ষর বা যুক্ত বর্ণের মধ্যে এই এই অক্ষর আছে, কিন্তু হবে আর একটা। দেখতে মনে হবে এই অক্ষরটির মতো, কিন্তু হবে অন্য একটি অক্ষরের মতো। তো খুবই গুরুত্বপূর্ণ পাঠ। পাঠটি একবার দেখার দ্বারা আমরা কখনোই ভালোভাবে বাংলা ভাষা শিখতে পারবো না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ। তো চলুন আমরা শুরু করি। বলুন তো এই অক্ষরটির মধ্যে কি কি অক্ষর আছে, বা এই যুক্ত বর্ণটির মধ্যে দুইটি অক্ষর আছে, উঙ আছে আর ক আছে। উঙ যোগ ক।